গাছটা দর্শক দেখেন কোন ভিলেজে পড়ে। ওদের গাছের গাছ কাটা দেখে আমার সন্ধি ঠেকতেছে। গাছ তো মানে লাইনের তারের ঘুরে পড়ে নি। ওই যে দেখা যায় গাছ কাটতাইছে, দেখা যায় গাছ কোন ফিলে পড়ে। আমার তো মনে কর লাইনের তারের ঘুরে পড়বো, সেজন্য আগে না হেরা মোবাইল ধরে রাখলাম, দেখি গাছ কোন ফিলে পড়ে। এখন গাছের ভর হয়েছে সব ওই ফিলে। কত বড় গাছ একটা ডাল ডুল না খাইটে এরা এই গাছটা কাটতাইছে। গাছ দেখি কোন ফিলে পড়ে। গাছ কাটা শেষ হয়েছে, এখন গাছের বর আছে তো রাস্তা ফেলে, গাছ তো গেছে গা, লাইনের হনে আগুন ধরে যাবো গা। গাছ কাটার সিস্টেম এবার গাছ কাটা তো অত ডালে গাছের ডাল ডুল কাটে নু, গাছ তো একবার আগুন ধরে যাবো গা, লাইনের তারের ঘুরে পড়বো। এরা তো কাটতাইছে, গাছের বর আছে বেকানিরা তারের ফিলে। ওই যে কাঁঠাল গাছটা দেখতেছেন, ওই যে কুবাইতেছে ওইটি, দেখি গাছ ওটা কোনে পড়ে। আমার পুরা সন্ধি গাছ ওটা তারের উপরে পড়বো। এই খালি ডাল কেটে দে আলসিতে, ডাল দিয়ে দিলে কাটে দে, এই যে গাছ পড়বো। আর দর্শক দেখেন গাছ কোনে পড়ে, সবাই লাইনে থাকেন আর শেয়ার করেন, মজার একটা বিষয়। আলসা মেসের এটা কাম, তাহলে দুনিয়ার অমিক ডাল ডুল আছে, ডাল ডুল কাটে দেন তারের ঘুরে, তার ঘুরে পড়বো। তাহলে ডাল ডুল গাছ কাটা পার গাছ, তাও গাছ পড়তাইছে না। দেখা যায় কি হয়, গাছ পার গেছে গাড়িটা, কিন্তু গাছ উঠতে গাছের ওই কি হলো? হ্যাঁ কাউল ভাই যাই থাকে তোমার তারের উড়ে গেল তো আর গাছের ছায়ার জরিমানা বেশি জানাবো। দেখি গাছ তারের উড়ে পড়ে না কোনো পরে, এই মাইনসেটাই না নাবো গাছ।
এখন জেসিবিতে টান দিব, এখন মাই সেটাই না গাছ আনা হলো না, জেসিবিতে টান দিব। দিছে বান্ধন জায়গা। এবার তো ওই তারের উপরে পড়ে গেল নি, এখন তো তারের উপরে পারবো না। এখন জেসিবি রাতে বাজা দিলে তো এখন তো দড়ি যদি ছিঁড়ে যায় সর্বনাশ। জায়গায় পড়তাইছে, জায়গা পড়ছে।